মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? pakhir dustumi চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো আমাদের সকাল শুরু হয়ে গেছে, অনেকক্ষণ শুরু হয়েছে, চান টান করে এসেছি। এবার আমি মেয়েকে এখন খাওয়াবো, মুড়ি খাওয়াবো। এরপর তো ওষুধ আছে। মেয়ের কদিন ধরেই তো ইউরিনে ইনফেকশন হয়েছে, যার জন্য অনেকগুলো ওষুধ আছে। আজকে অনেকদিন পর সময় পেয়েছি, সুযোগও হয়েছে। সকালের ভিডিও তো আর বানানোই হয় না আমার, তো আজকে দেখাবো কি আমি কী করে ওষুধ খাওয়াই। এমনি রেগুলার যে ওষুধগুলো ওর চলে সেটা তো স্বাভাবিকভাবেই খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না, বসে বসে ও মনে সুখে খেয়ে নেয়, ওর যদি হাতে দিই তাও খেয়ে নেয়। কিন্তু যে ইউরিন ইনফেকশনের জন্য যে অ্যান্টিবায়োটিক রয়েছে সেটা খেতে প্রচণ্ড বিরক্ত হয়, খেতেই চায় না। সে কোনো রকমে যদিও বা খাওয়াতে পারি, যেটা ইনফেকশনের ওষুধ ইউরিনটাকে ক্লিয়ার করার জন্য, সেটা জলে গুলে খাওয়াবো, সে মোটে খেতে চায় না, হাত পা আটকে রেখে তারপরে খাওয়াতে হয়। চলো দেখাই কেমন করে ও খায়। কেমন কাঁদছে দেখতে পাচ্ছ? অ্যান্টিবায়োটিক খাবে না বলে। কিছু তো আমার করার নেই বলো, বারবার ইনফেকশন হচ্ছে আর বারবার এই হবে, ওকেও কষ্ট দিতে হচ্ছে। শুধু জল ঢালছি তারা। এই ওষুধটা ফেলে বার করে দিলে হবে? লাগছে লাগছে করে খেয়ে নাও। ওষুধটা না খেলে চলবে না গো বাবা, ওষুধটা না খেলে কি করে হবে? শরীরটা ভালো হয়েছে আর ওষুধ খাবে না, তাই কি হয় নাকি? মানে প্লেন জল দিচ্ছি, দেখ জলটা দিয়ে হয়ে যাবে খাওয়া। প্লেন জল তো খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। প্লেন জল, ওষুধটা নরম আর মিষ্টি। আমি জানি ওষুধটা খুব নরম আর খুব মিষ্টি। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। চেবাও, চিবিয়ে কক কক করে খেয়ে নাও। চেবাও, চেবাও, ওষুধটা খেলে শরীরটা ঠিক হয়ে যাবে। আমরা কোথায় কোথায় যাবো বলো তো? স্কুল যাবো, বলো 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 সব স্কুলে। তারপর কলকাতায় যাবো। আর কলকাতায় গিয়ে তুমি কি খাবে মা? প্লেন জল, প্লেন জল।
এবার হবে আসল মজা, এবার হবে আসল মজা। দেখো ওই ওষুধটা আর বেশি দিন নেই, দুদিন খেলেই হয়ে যাবে আবার ব্যাস। হ্যাঁ মা, তোমায় ছেড়ে দেবো, ব্যাস। এই ওষুধটা খেলে আর কোনো ওষুধ নেই মা। তিনবার দিলাম, তিনবারই ওয়াক ওয়াক করবি। আর একটু ওষুধ পড়ে যাচ্ছে দেখো, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খেয়ে নাও। ওষুধটা খাওয়ার পর তো তোমায় আমি আর ওষুধ দেবো না, বাড়তি ওষুধ তো তোমায় আমি দিই না। খেয়ে নাও শোনা, ওরকম করতে নেই। মা আমার লক্ষ্মী মা আমার, তুমি তো আমার সোনা মা, শরীরটা সুস্থ হয়ে গেলে আমরা স্কুল যেতে পারবো বলো। আমরা তো ঘরে আটকে আছি, আর ঘরে আটকেও থাকতে হবে না, আমরা স্কুল যাব। বলো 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 সবে স্কুলে। তারপরে কলকাতা যাব, কলকাতা গিয়ে আমার সোনা কচুরি খাবে, একটা লুচি খাবে, আর ছোলার ডাল খাবে। বাবা আমার সোনা কবে থেকে ঠিক করে রেখেছে ও কলকাতা গিয়ে একটা লুচি, একটা কচুরি আর ছোলার ডাল খাবে, দিয়ে বাড়ি চলে আসবে। ও শুধু কলকাতায় এই কটা খেতে যাবে, আর কিচ্ছু না। আর বড় বড় স্কুলের সাথে একবার দেখতে যাবে কেমন চলছে স্কুল, নাকি সোনা? বলো, ঠিক বলেছি কিনা? মা ঠিক বলেছে কিনা? তাহলে আমার বাবাটা আমার সোনার চোখ ভেসে গেছে, ওরে বাবালে। হাতটা বার করে নে। আস্তে আস্তে চলো। এইভাবে হাতগুলো চেপে না ধরলে ওষুধটা খাওয়ানোই যেত না, তাই প্রত্যেক দিনই তিনবার করে এইভাবে হাত দুটোকে আমার পা দিয়ে আটকে ধরে ওকে খাওয়াতে হচ্ছে। কিচ্ছু করার নেই, একা মানুষ, এইভাবে না খাওয়ালে খাওয়ানোও যাবে না ওষুধ। আর ওষুধ না খেলে তো আমার সোনার শরীরটা ঠিক হবে না। আমার সোনার শরীর ঠিক না হলে কি করে চলবে? ও যে কলকাতা যাবে, বর্ধমান স্কুলে যাবে, এত কিছু ওকে করতে হবে, ওর তো শরীরটাকে সুস্থ হতে হবে, তাই এত ওকে কষ্ট দিচ্ছে মা। না মা, না না, ভালো হয়ে গেলে তো আর এসব ওষুধ চলবে না। আর কিন্তু এবার থেকে বেশি করে জল খাবে, যাতে আর এরকম সমস্যা না হয়।
দেখি তোমার মুখটা দেখিয়ে বাবা। ওর জন্য আজ হয়েছে ডালিয়া আর ডিম ভাজা। বন্ধুরা জানো যে ওর শরীর খারাপ হলেই একদম খাওয়া দাওয়া ত্যাগ করে, যার জন্য ভাত খাচ্ছিল না, মুড়িও খাচ্ছিল না, কিচ্ছু খাচ্ছিল না। হঠাৎ করে একদিন একটু ডালিয়া দেওয়াতে খেয়েছিল, তারপর থেকে এই 4-5 দিন ধরে দুবেলা ওকে ডালিয়া করে দিচ্ছে মা, আর ও ডালিয়াটুকুই খাচ্ছে। আজকে সঙ্গে ডিম ভাজা আছে, অন্যদিন শুধু ডালিয়াটাই খেয়ে নেয়, ডিম খাচ্ছিল না, ডিম মাছ এগুলো একদমই খাচ্ছিল না, বোধহয় গন্ধ লাগছিল। আর মুখ নয় তো ঘা হয়ে গেছে, এখন একটু তো খাওয়াতে হবে। আজ ডিম ভাজা দিয়েছি, খাচ্ছে, খাইয়ে নি, দেখো কেমন করে খায়। এই দেখো আমার ছোট্ট সোনামাটা, এই তো আমার সোনা মা, মায়ের কোলে শুয়ে শুয়ে খাচ্ছে। ডালিয়াটা প্রচুর ঝোলঝোল হয়ে গেছে। আর এই শরীর খারাপ হলেই এই ঝামেলা আমায় পোয়াতে হয়, একদম খেতে চায় না, তো শুয়ে জোর করে খাওয়াতে হয়। তো ডালিয়াটা জোর করতে হচ্ছে না, ডালিয়াটার মুখে টেস্ট লেগেছে, তাই ডালিয়াটা ও সোনা ছেলে হয়েই খেয়ে নিচ্ছে, কোনো জোর নেই, কিচ্ছু নেই। এই ভাত তো মুখে দেয়নি বোধহয় এক সপ্তাহ হয়ে গেছে, একটা ভাতের দানা দাঁতে কাটেনি। দুদিন হলো, কাল থেকে আবার আলু ভাজা মুড়িটা একটু শুরু করেছে সকালটায়, আর কোনো সময় নয়। আর এই এখন ডালিয়াটা খাচ্ছে, এরপর বিকালে শুধু একটু চিড়ে ভাজা খাবে, শুকনো চিড়ে। দেখেছো কত সোনা মেয়ে আমার, একটুও দুষ্টুমি করছে না, এবার কচি ছেলের মতো মুখে মেখে খাচ্ছে। ও খাচ্ছে না, ওর মুখটা গোটা গাল, নাক, দাড়ি এইগুলো মাখছে। দেখো, এই দেখো ডিম ভাজা, নিশ্চয়ই ডিম ভাজা। হ্যাঁ বেশ, আমি ওকে খাইয়ে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। দুপুরবেলায় এখন চিড়ে ভাজা খাচ্ছে, এরপর একটু পড়াশোনা করে নেবে, তারপর বিকালবেলায় আবার বেড়াতে বেরোনো আছে। হ্যাঁ, কে আলু চুরি করতে গেছে এখন? ঠিকই তো, এখন তো ডেইজি আলু চুরি করতে গেছে। ডেইজি কে গো? কুকুর। এইভাবেই সকাল থেকে বিকাল পর্যন্ত কেটে গেল মেয়ে নিয়ে। এই ওর শরীর খারাপের পর থেকে এইরকম একটার পর একটা নিয়মেই আমার সময়টা এইভাবে পার হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো।